হুগলির বেসরকারি নার্সিংহোমে নার্সের রহস্য মৃত্যুর ঘটনায় অভয়াকাণ্ডের ছায়া। পর্যাপ্ত পরিকাঠামো ছাড়াই তড়িঘড়ি ময়নাতদন্ত করার চেষ্টার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। দেহ আগলে কলকাতা মেডিকেল কলেজের বাইরে তুমুল বিক্ষোভ বিজেপি সিপিএমের। বুধবার রাতে সিঙ্গুরের বেসরকারি হাসপাতালে মৃত্যু নন্দীগ্রামের নার্স দীপালি জানার। নার্সিংহোম কর্তৃপক্ষের দাবি, গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হয়েছে দীপালি। পরিবারের দাবি, খুন করা হয়েছে তাদের বাড়ির মেয়েকে। শ্রীরামপুরের ওয়ালশ হাসপাতালে ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে আসে পুলিশ। পরিবারকে না জানিয়েই দেহ ময়নাতদন্তের জন্য নিয়ে আসা হয় বলে অভিযোগ। বৃহস্পতিবার শ্রীরামপুর হাসপাতালের বাইরে সিপিএম বিজেপির বিক্ষোভ। পরিবারের দাবি ছিল, কল্যাণী এইমস বা কমান্ড হাসপাতালে ময়নাতদন্ত হোক। শুক্রবার কলকাতা মেডিকেল কলেজে ময়নাতদন্তের জন্য দেহ নিয়ে আসে পুলিশ। পরিবার কলকাতা মেডিকেলে ময়নাতদন্তে আপত্তি তোলে। কলকাতা মেডিকেল চত্বরে দেহের গাড়ি আটকে তুমুল বিক্ষোভ দেখায় বিজেপি সিপিএম।
ওনারা কারণ দেখাচ্ছে এখানে ভালো হবে ওখানে হবে না, তাহলে আমাকে সকালে বললে না কেন? তাহলে আমি খুশি হতাম।
কি মনে হচ্ছে এটা কি কারণে হচ্ছে?
কি মনে হয়েছে? আমি বলেছিলাম যে ওখানে সুপার মেডিকেলে যাব না, আমি এখানে কমান্ডো আছে, এইমস এইমস অথবা আমি কমান্ডো চেয়েছিলাম।
হুগলির নার্সের রহস্য মৃত্যুর ক্ষেত্রে ঘটনা প্রবাহ উস্কে দিয়েছে আরজি করে তরুণ চিকিৎসকের ধর্ষণ খুনের পরের ঘটনা প্রবাহ। সেই সময় সূর্যাস্তের পর তড়িঘড়ি ময়নাতদন্ত করে দেহ সৎকারের অভিযোগ উঠেছিল পুলিশের বিরুদ্ধে। এদিকে কলকাতা মেডিকেল কলেজ চত্বরে বিক্ষোভরত সিপিএম ও বিজেপি কর্মী সমর্থকরা পরস্পরের সঙ্গে হাতাহাতিতে জড়িয়ে পড়ে। বিজেপি ও সিপিএম কর্মীদের মধ্যে সংঘর্ষে তুলকালাম পরিস্থিতি তৈরি হয় কলকাতা মেডিকেল কলেজ চত্বরে। দুপক্ষই একে অপরের বিরুদ্ধে তৃণমূলের বি টিম হিসেবে কাজ করার অভিযোগে সরব হয়।
ওনারা কি বলতে চাইছেন ওদেরকে জিজ্ঞেস করুন। ওনাদের উত্তপ্ত বাক্য শুনে তো আমাদের এই সিচুয়েশনটা রিজলভ হবে না। আমাকে এটা পোস্টমর্টম করাতে হবে, পোস্টমর্টমটা যাতে ন্যায় পায় তার পরিবার, সেইটা দেখা।
কোন রকম বাবা মার কনসেন্ট ছাড়া জোর করে এই ছাত্রীর মৃতদেহ এখানে কেন নিয়ে আসা হয়েছে এবং কোন নিয়মের ভিত্তিতে নিয়ে আসা হয়েছে? দুই হচ্ছে, এটা পরিষ্কার এখানকার চেহারা দেখে যে তৃণমূল বিজেপিকে পাঠিয়েছে পরিবারকে কিনতে, পরিবারকে প্রভাবিত করতে তৃণমূল বিজেপিকে পাঠিয়েছে।
শেষ পর্যন্ত পরিবার ও বিরোধীদের বিক্ষোভে কলকাতা মেডিকেলে ময়নাতদন্তের সিদ্ধান্ত বদল করে পুলিশ। পরিবর্তে শনিবার আদালতে গিয়ে পরিবারের লিখিত দাবি তুলে ধরা হবে। আদালতের নির্দেশ মতোই ময়নাতদন্তের বিষয়টি এগিয়ে নিয়ে যেতে চাইছে পুলিশ।
তারা পিএমটা সম্ভবত অন্য জায়গায় করাতে চাইছে, তো অ্যাজ পার দেয়ার উইশ ওনারা সেটা আমাদেরকে বলেছেন। সেটা আমরা কনসার্ন কোর্টের সাথে কালকে মুভ করব এবং কনসার্ন ম্যাজিস্ট্রেট সাহেব যেখানে ওনারা দুটো হসপিটালের নাম দিয়েছেন, দুটোর মধ্যে যে কোনো একটা তো বেছে নিতে হবে।
এদিকে অভয়াকাণ্ডের প্রসঙ্গ টেনে হুগলির ঘটনায় রাজ্য সরকারকে তীব্র আক্রমণ বিজেপির।
কালকে আরেক অভয়ার ঘটনা ঘটেছে সিঙ্গুরে, যাকে এখন নিয়ে যাওয়া হয়েছে কলকাতায় নিয়ে যাওয়া হচ্ছে, মানে ঘটনাস্থল থেকে দূরে আরো দূরে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ যে কোনো মূল্যে প্রমাণ লোপ করবার একটা প্রচেষ্টা আছে।
দেখুন, একজনের মৃত্যু হয়েছে, অস্বাভাবিক মৃত্যু, পুলিশ তদন্ত করছে।
তো হঠাৎ সেটাকে পলিটিক্যাল ইস্যু কেন করতে যাচ্ছেন?
নার্সের রহস্য মৃত্যুর ঘটনায় ইতিমধ্যেই হুগলির বেসরকারি নার্সিংহোমের মালিক সুবীর ঘোড়া ও নন্দীগ্রাম থেকে মৃতার প্রেমিক রাধাগোবিন্দ ঘটনকে গ্রেফতার করেছে পুলিশ। দুজনকেই দশ দিনের পুলিশি হেফাজতে পাঠিয়েছে চন্দননগর মহকুমা আদালত। সম্পর্কজনিত টানাপোড়েন নাকি পরিকল্পিত খুন, ক্রমশ রহস্য ঘনীভূত হচ্ছে। আর এই সব কিছুর মধ্যেই অভয়াকাণ্ডের অভিজ্ঞতার জেরে এই ঘটনাকে কেন্দ্র করে চড়ছে রাজনীতির পারদ। সচিন রক্ষিত, রণজয় মুখোপাধ্যায় ও প্রসেনজিৎ ধরের রিপোর্ট, NKTV Bangla.